আমাদেরকে মাফের ঘোষণা করেন। আল্লাহর নবী কয়, সাহাবায়ে কেরাম, আমার কোন উম্মত যদি একজন রোজাদারকে ইফতার করায়, কি করায়? যদি ইফতার করায়, আমার আল্লাহ তারে তিনটা পুরস্কার দিবে। কয়টা? কয়টা পুরস্কার? এক নম্বরে আল্লাহ কয়, যদি কেউ কাউরে ইফতার করা, এক নম্বরে আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দিবে। কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে এরকম বন্ধ করে দিবেন। তিন নম্বরে যিনি রোজা রেখেছিলেন, এই লোক সারাদিন রোজা রাইখা যে পরিমাণ সওয়াব হইছে, আর যেই লোকটা ইফতার করাইলো, আল্লাহ তার আমলনামায় এই রোজাদারের সমান সওয়াব দান করবেন। আর জোরে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো এমন সাধ্য নাই, এমন সামর্থ্য নাই এরকম ইফতার করানোর। আল্লাহর নবী কয়, না না, যদি আমার কোন উম্মত একটা খেজুর অথবা এক ঢোক দুধ অথবা এক গ্লাস পানি দিয়েও যদি কাউকে ইফতার করায়, এক গ্লাস পানি দ্বারা অথবা একটা খেজুর দ্বারা অথবা এক ঢোক দুধ দ্বারাও যদি কেউ কাউকে ইফতার করায়, তারেও আমার আল্লাহ এই তিন পুরস্কারে পুরস্কৃত করবেন। কোন সুবহানাল্লাহ। সাহাবী প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি কাউকে পেট ভরে ইফতার করা, তৃপ্তি সহকারে যদি ইফতার করে, তার কি বদলা? আল্লাহর নবী কয়, সাহাবায়ে কেরাম, যেদিন সূর্য মানুষের অর্ধ হাত মাথার উপরে চলে আসবে, জমিন যেদিন তামা হয়ে যাবে, মানুষ গুনার কারণে ঘামতে থাকবে, কারো ঘাম হাঁটু পর্যন্ত, কারো ঘাম কোমর পর্যন্ত, কারো ঘাম বুক পর্যন্ত। আল্লাহু আকবার। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী তার শাহাদাত অঙ্গুলিকে থুতনি পর্যন্ত নিয়ে বলেছেন, কারো ঘাম হবে থুতনি পর্যন্ত। এমন ঘামের মধ্যে মানুষ যখন ছটফট করতে থাকবে, পানির পিপাসায় যখন কাতরাইতে থাকবে, আমার কোন উম্মত যদি কাউকে তৃপ্তি সহকারে পেট ভর্তি ইফতার করায়, ওই দিন কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ আমাকে যে হাউজে কাউসার দান করেছেন, এই হাউজে কাউসার থেকে তাকে হাউজে কাউসারের শরবত পান করাবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, তাদরুনা মাল কাউসার, হাউজে কাউসার এটা কি জিনিস তোমরা জানোনি? সাহাবায়ে কেরাম বলে, না নবী আমরা জানি না। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউনুহু আবয়াদু মিনাল লাবান আহলা মিনাল আসল আবরাদু মিনাস সালাদ ফামান শারিবা মিনহু লা ইয়াজমাউ আবাদা হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, হাউজে কাউসার এটা এমন একটা শরবত রে বাজান। ও মুসলমান, এটা রূহ আফজার শরবত না, এটা লেবুর শরবত না। কোনে বলি, সবাই তো চাইবেই বসছে। বাজান, কারো ডাইনে বামে সামনে যদি জায়গা থাকে আল্লাহর হস্তে একটু চাইবে বসেন। আলহামদুলিল্লাহ আমাদের মাঠ কানায় কানায় ভরে যাইতেছে। সবাই একটু আত্মাহিয়াতুর সুরতে বসার চেষ্টা করেন। কারো ডাইনে বামে সামনে যদি জায়গা থাকে আল্লাহর হস্তে আর এক ভাইকে বসার সুযোগ দিয়ে আগায় বসেন। আল্লাহ বরকত দান করবেন। আল্লাহ তাআলা কি বুঝতেছেন আপনারা? সবাই বুঝতেছেন তো? একেবারে শেষ দিকে চলে আসছি, খুব খেয়াল করেন। আল্লাহ নবী বলেন, হাউজে কাউসার এটা কি জিনিস জানোনি? আল্লাহু আকবার। নবী বলেন, হাউজে কাউসার এটা এমন একটা শরবত রে বাজান, লাউনুহু আবয়াজু মিনাল লাবান, যেটা দুধের চাইতেও সাদা হবে, আহালা মিনাল আসল। আল্লাহু আকবার। নবী বলেন, মধুর চাইতেও মিষ্টি হবে, বরফের চাইতেও ঠান্ডা হবে। ফামান শারিবা মিনহু লা ইয়াজমাউ আবাদা হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম, আমার হাউজে কাউসার থেকে কাল কিয়ামতের ময়দানে যারা এক গ্লাস শরবত পান করতে পারবে, আমার আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানে হিসাব নেবেন। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত এই পঞ্চাশ হাজার বছর আর তার কোনো পানির পিপাসা লাগবে না। আব জমজম খুরদা বুদম আবে শোরা কাই খোরাম পাদশাহী করদা বুদম পাস বানি কাই কুনাম। দূরে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইমানের নিয়তে কারা কারা রোজা রাখছিলেন হাত বাড়ান।
কারা কারা আল্লাহকে রাজি খুশি করার জন্য হাত বাড়াইছেন? আপনারা সবাই তো আল্লাহকে খুশির জন্য রোজা রাখছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রোজাকে কবুল ফরমান, বলেন আমিন। এবার শুনেন, আল্লাহ নবী বলেন, সাহাবায়ে কেরাম যারা ঈমানের সাথে আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখছিল, আমার আল্লাহ তাদের ব্যাপারে কি বলছেন শুনো। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা এটা আমার জন্য, আর রোজার প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে দান করব। কোন সুবহানাল্লাহ। রোজার প্রতিদান কে দিবেন? নামাজের প্রতিদান, হজের প্রতিদান, যাকাতের প্রতিদান এগুলো ফেরেশতার মাধ্যমে দেওয়া হবে, কিন্তু রোজাদারদের প্রতিদান দিবেন কে? আল্লাহ নবী বলেন, সাহাবায়ে কেরাম, কাল কিয়ামতের ময়দান যখন শুরু হবে, এখনো হিসাব শুরু হয় নাই, এমন সময় একদল মানুষকে আল্লাহর আরশের নিচে এমন একটা জায়গা করা হবে, ওই জায়গার নিচে বসাইয়া আল্লাহ জান্নাতি খাবার দ্বারা একদল মানুষদেরকে মেহমানদারি করবেন। কোন সুবহানাল্লাহ। এমন জান্নাতি সুঘ্রাণ মিশ্রিত খাবার, যে খাবারের সুঘ্রাণে পুরা হাসরের মাঠ মুখরিত হয়ে যাবে। অন্যান্য মানুষেরা বলবে, আল্লাহ, এরা কোন জামানার নবী, এরা কোন এলাকার নবী, এরা খারাপ। হিসাব শুরু হওয়ার আগে এদেরকে জান্নাতি খাবার দ্বারা মেহমানদারি করা হইতেছে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, ও হাসরবাসী, এরা কোন নবী নয়, এরা শহীদ নয়, এরা গাজী নয়, এরা হলো আমার ওই সমস্ত এরকম ইমানদার বান্দা যারা আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য দুনিয়ার জমিনে রোজা রাখছিল। কোন সুবহানাল্লাহ। আমরা যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখছি, নবী বলেন কাল কিয়ামতের ময়দানে হিসাব শুরু হওয়ার আগেই, আল্লাহর জান্নাতে যাওয়ার আগেই এরকম আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের যে ছায়া, ছায়ার একটা অংশে আমাদের আল্লাহ বসাইয়া জান্নাতি খাবার দ্বারা আমাদের মেহমানদারি করবেন। কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আজকের এই মুহূর্তে কি হইতেছে জানেননি? আল্লাহু আকবার বলেন। আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে নিয়ে জিজ্ঞাসা আমার আল্লাহ মুস্কি হাসতেছেন আর গর্ব করে বলতেছেন, ফেরেশতারা, ও ফেরেশতারা, যে মজুমদার, যেই লোকটা তার উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে আদায় করে, কোন এরকম লোককে যদি আপনি কামলা নেন কাজ করার জন্য, যদি বলেন তোমাকে আজকে সারা দিনের জন্য এইটুক কাজ দেওয়া হলো, এই কাজটা যখন সে সুন্দরভাবে পরিপূর্ণ করবে, আল্লাহ কয়, ও ফেরেশতারা, তাদের বদলা তাদের বিনিময় কি হওয়া দরকার? ফেরেশতারা কয়, আল্লাহ, যারা তাদের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করবে, দায়িত্ব শেষ হওয়ার পর তাদের বিনিময় যথাযথ তাদেরকে দিয়ে দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আমার বান্দারা, আমি আল্লাহ তাদের উপর রমজানের রোজাকে ফরজ করেছিলাম। আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, যে রোজা ফরজ করেছিলাম তাদের উপর অর্পিত দায়িত্ব তারা সঠিকভাবে পালন করেছে। ও ফেরেশতারা, আমি আল্লাহ আমার ইজ্জতের কসম খেয়ে বলতেছি, আমার জাতের কসম খেয়ে বলতেছি, আমার সত্তার কসম খেয়ে বলতেছি, আজকে তারা ঈদগাহের ময়দানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই ধ্বনি দিতে দিতে ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে এসেছে, দোয়া করার জন্য। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, রোজাদারদের দোয়া আমি কবুল করব। এরপরে আল্লাহ আমাদের ঘোষণা দিতেছেন, ও আমার বান্দারা, যাও যাও, আমি আল্লাহ তোমাদের মাফ করে দিলাম, এবং তোমাদের যে গুনাহ ছিল ওই গুনার জায়গা আমি আল্লাহ নেকি দ্বারা ভরে পরিপূর্ণ করে দিলাম। তেরে মাহবুব কি या রব শবাহত লেকে আয়া হো, हकीकत तो उसको कर दे नई सूरत लेके आया हो। আল্লাহ কয়, তোরা যদি আখিরি জামানার উম্মত, নবীর উম্মত, আমল করবি অল্প, আমি আল্লাহ তোরে এমন বানান বানাবো, তোদেরকে আমি বড় মহব্বত করি, ভালোবাসি। আমি আল্লাহ যেই সমস্ত আমার বান্দাদেরকে পাঁচশো সাতশো বছর হায়াত দিয়েছিলাম, তাদের অনেক আগেই আমার আখিরি জামানার নবীর উম্মতদেরকে আমি আল্লাহ জান্নাতের ব্যবস্থা করব। কোন সুবহানাল্লাহ। গুল ফেকে গয়া और की तरफ बल्कि समर भी আয় বাহার সবা বাদ করম পুচত এধার ভি। এই জন্য যারা এক মাস রোজা রেখেছি, তারাবির নামাজ আদায় করেছি, আজকে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এই হলো আমাদের খুশির সংবাদ। আল্লাহ মাফ করে দিবেন আমাদের ইনশাআল্লাহ। এই আশায় ভরসায় আমরা আল্লাহর কাছে চোখের পানি ফেলে আনন্দের অশ্রু বিসর্জিত করব। আল্লাহ যেন আমাদের মাফ করে নিষ্পাপ মাসুম বানিয়ে বাড়িতে নেন এবং আমাদের হাতকে যেন আগামী রমজান পর্যন্ত বৃদ্ধি করেন। সকলে বলেন আমিন। দ্বিতীয় কথা হলো এই, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই পৃথিবী বানাইছেন, পৃথিবী বানানোর পর পৃথিবী হেলতেছে, দুলতেছে, নড়াচড়া করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীকে স্থির করার জন্য পাহাড় বানাইছেন। কি বানাইছেন? সবাই বলেন কি বানাইছেন? পাহাড় যখন বানাইছেন, আল্লাহ এটাকে পেরেক হিসাবে, গজাল বলি আমরা যেটা, এই গজাল হিসাবে, পেরেক হিসাবে আল্লাহ পাহাড় বানাইছেন। এই পাহাড় বানানোর পরে পৃথিবী আর নড়াচড়া করে না। ফেরেশতারা বললেন, আল্লাহ এত বিশাল পৃথিবীকে আপনি পাহাড় বানিয়ে ঠান্ডা করে দিলেন, আল্লাহ আপনার সৃষ্টি জগতের মধ্যে পাহাড়ের চাইতে কি শক্তিশালী আরো কোন সৃষ্টি রয়েছে কিনা? আল্লাহ ডাক দিয়ে কয়, হ্যাঁ, পাহাড়ের চাইতেও শক্তিশালী হলো লোহা। কি সবাই বলেন কি? লোহা। কারণ পাহাড় যত শক্তিশালী হোক না কেন, লোহার কোদাল দিয়ে খন্তি দিয়ে পাহাড় কাটা যায়। কথা বলেন ঠিক কিনা? যারা মক্কা মদিনা গিয়েছেন বাজান, মক্কা থেকে যখন তায়েফের দিকে গিয়েছি, মাইকো থেকে তাকায় দেখি আর কম চোখ যত দূর যায় অত দূর পর্যন্ত পাহাড় কেটে কেটে রাস্তা বানানো হয়েছে। সুবহানাল্লাহ। আমি এগুলো দেখে যখন আরবি শের বলতেছিলাম, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনাও ওয়া জামালা, এই শেরগুলো যখন পড়তেছিলাম, পাকিস্তানি একজন ড্রাইভার ছিলেন, এই বেটা গাড়ি চালানো বাদ দিয়া এরকম শুরু করছে, আল্লাহু আকবার। অর্থগুলো বুঝছে, আমি আল্লাহর সৃষ্টি জগৎ পাহাড় নিয়ে উর্দু ফার্সি কিছু শের বলতেছিলাম, ড্রাইভার দেখি যে নড়তেছে এবং একটু একটু এরকম করতেছে, আল্লাহু আকবার। তো আল্লাহ বলতেছেন যে ফেরেশতারা, পাহাড়ের চাইতেও শক্তিশালী কি? লোহা। ফেরেশতারা বলেন, আল্লাহ লোহার চাইতেও কি শক্তিশালী কিছু আসেনি? আল্লাহ বলেন, হ্যাঁ আছে। কয় কি? আল্লাহ বললেন, এটা হলো আগুন। কারণ আগুনের মধ্যে যখন লোহাকে দেওয়া হয়, লোহাটা মোমের মতো গইল্লা যা। কথা বলেন ঠিক কিনা? ফেরেশতারা বলেন, আল্লাহ আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আসেনি? আল্লাহ বলেন হ্যাঁ আছে। আল্লাহ কি? আল্লাহ কয় এটা হলো পানি। কি? যত আগুনই হোক না কেন পানি যখন দেওয়া হয় আগুন ঠান্ডা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ফেরেশতারা কয় আল্লাহ পানির চাইতেও কি শক্তিশালী কিছু আসেনি? আল্লাহ বলেন হ্যাঁ, এটা হলো বাতাস। পানিরেও বাতাস উড়াইয়া লইয়া যায়। ফেরেশতারা কয় মাবুদ গো, এই বাতাসের চাইতে উনি আরো শক্তিশালী কিছু আসেনি? আল্লাহ বলেন হ্যাঁ আছে। ফেরেশতারা বললেন আল্লাহ কি? আল্লাহ বলেন আমার কোন বান্দা যখন আমি আল্লাহ রাস্তায় কোন দান করে, খয়রাত করে, সাদকা করে, আমার বান্দাদের দান খয়রাত সাদকা এটা পাহাড়ের চাইতে, আগুনের চাইতে, পানির চাইতে, বাতাসের চাইতেও শত হাজার গুণ পাওয়ারফুল। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাদাকাতু তারাদ্দুল বালা। নবী কয় দান খয়রাত এটা তোমার বালা মুসিবত বিপদ আপদ যাই থাকুক না কেন, এরকম আগুন যেরকম সব কিছুকে পুড়িয়ে ভস্ম করে দেয়, দান খয়রাত তোমার বালা মুসিবত বিপদ আপদ সব কাটায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দান খয়রাত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই একটু তাকায় দেখেন মাঠটা কত সুন্দর ভাবে ভরে কানায় কানায় ভরে গেছে, তো দেখেন আল্লাহু আকবার। সকলে বলেন আলহামদুলিল্লাহ, আর যে বলেন আলহামদুলিল্লাহ। একটা নতুন ঈদগাহ মাঠ, আজকের এক বছর মানে চার মাস হইতেছে না, চার মাস মাত্র দুই বছর বয়স। দেখেন কত সুন্দর যৌবনের তারুণ্যের ঢেউ খেলতেছে মাঠের মধ্যে। আল্লাহু আকবার। কানায় কানায় ভরপুর। ভালো লাগতেছে না আপনাদের? আলহামদুলিল্লাহ। এই জন্য বাজান আমাদের মাঠ কর্তৃপক্ষরা বলছেন যে হুজুর আমাদের পূর্বপুরুষ অনেক মুরব্বীরাই চলে গেছেন। আমার দাদা, আমার দাদার ভাই যারা, গত বছর এক দাদা বললেন যে আমরা বাইশারি ছিলাম একাশি জন, এর মধ্যে আশি জন চলে।